একটা মিক্সির বাটির মধ্যে দুটো বড় বড় টমেটো, একটা গোটা রসুন নিয়েছি, এটাকে বেটে নেবো। আচ্ছা, এখানে দেখো একটা ঝুড়ির মধ্যে পেঁয়াজ কলিগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর একটা ঝুড়ির মধ্যে আলু আর পেঁপেটাকে আমি কেটে নিয়েছি, ঠিক বড়ও না আবার ছোটও না, এরকম মাঝারি করে কেটে নিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এরপরে ওর মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে ফোড়নে, আর দেবো কিছুটা রাঁধুনি। গোটা জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম, তারপরে দিলাম কারি পাতা। তো এরপরে ওই তেলের মধ্যে আলু আর পেঁপেগুলো দিয়ে দেবো, দিয়ে আমি একটু ভাজা করে নেবো। কীরকম ভাজা হবে, একদম পুড়ে যাবে না, হ্যাঁ এরকম হবে, একটু লাল লাল করে ভাজাটা হবে। এরপরে আমি ভাজা হয়ে গেছে, দেখো ভাজাটা হয়ে এসছে। এরপরে আমি দিয়ে দেবো নুন। নুনটা দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। কারি পাতাগুলো কী হয়, আমি যখন কাঁচা কিনে নিয়ে আসি, আমি দেখেছি কিছুদিন রেখে দিলে না সেগুলো পচে পচে যায়। তো সেই জন্য কারি পাতাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে আমি জল দিয়ে ধুয়ে রোদ্রে শুকনো করে রেখে দিই, তাহলে কি হয় আমি অনেক দিন ব্যবহার করতে পারি। আর এটাও শুনেছি নাকি কারি পাতা খেলে নাকি যাদের ব্লাড সুগার থাকে সেটা নাকি একটু কন্ট্রোলে থাকে। আমি জানি না এটা সত্যি কি মিথ্যে, তবে আমি কারি পাতাটা আমি ভালো ফ্লেভারের জন্য ইউজ করি। তো আর পেঁয়াজ কলিগুলো এইবারে যখন ওটা ভাজা হয়ে গেল নুন দিয়ে, আমি এবারে পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কলি দিয়ে দেওয়ার পরেও বেশ ভালো করে ওটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি এরপরে দিয়ে দেবো যে টমেটো আর রসুনটা বাটা করেছিলাম সেইটা, আর দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দিচ্ছি হলুদ। এইগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে, একদম সব সবজির সাথে ভালো করে এটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন ঘরে ফ্রিজে সবজি টবজি সব কিছু থাকে তখনও ভাবি রাতে কী রান্না করব, আর যখন কিছু থাকে না তখনও ভাবি রাতে কী রান্না করব। তো এই একটা চিন্তা থাকে। তো যাই হোক, ওটা দিয়ে মানে কষিয়ে নেওয়ার পরে আমি ওর মধ্যে দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো ছোটো চামচের এক চামচ, চা চামচের এক চামচ জিরে গুঁড়ো, চা চামচের এক চামচ ধনে গুঁড়ো। কষানো হয়ে যাওয়ার পরে এই গুঁড়ো মশলাগুলো দিয়েও ভালো করে আমার কষিয়ে নিতে হবে। তো যখন ওগুলো দিয়ে কষাচ্ছিলাম তখন একটুখানি শুকনো হয়ে গেছিলো মশলাটা কষাতে কষাতে। তো আমি ওই মশলা ধোয়ার জল খানিকটা এর মধ্যে দিয়েছি, দিয়ে আবার কষিয়ে নিলাম, কারণ একটু যদি জল না দেওয়া হয় শুকনো মশলাগুলো থাকলে তখন কী হবে, মশলাগুলো পুড়ে যাবে। তো দেখো এবারে আমি ওর মধ্যে জল দিয়ে দিয়েছি ফোটার জন্যে, ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো। এইবারে দেখো ঢাকা খুলে দিয়ে সিদ্ধ হয়ে গেছে, জলটাও অনেকটা কমে এসেছে। তেঁতুলের কাতটা বার করে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। তেঁতুলটা দিলে তরকারি টকটক হবে, খেতেও ভালো হবে। এটা একটা মশলা আছে, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি, এই মশলাটা দিতে হবে। দিলে না একটা আচারি ফ্লেভার আসে, খুব সুন্দর লাগবে এই তরকারিটা। ওদিকে টক টক রয়েছে না, আর তেঁতুলের টকটা পড়েছে, বেশি টক দেবো না, মুখের আন্দাজ মতন টক দেবো। আর একটু সামান্য মিষ্টি দেবো, হয় চিনি বা গুড়। আমি এখানে কোনো মিষ্টি ব্যবহার করিনি। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো তরকারিটা দেখতেও সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতন টাটা, বাই বাই। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। বানিও কিন্তু।